মুসলমান নর নারী যারা কবরে গেছে প্রত্যেকের জন্য সব করে বলুন আমরা যদি এসে বসি তাহলে আমাদের পিতা মাতা খুশি হবে না হবে খামো খা বাইরে ভিড় করে দাঁড়িয়ে আছি কেন বুঝলি সে বসলে কি কোনো ভাল্লুকে খেয়ে ফেলবেন নাকি আমার বুঝতে বুঝতে পারি না আমি সংক্ষিপ্ত একটি ওয়াকিয়া বলে আমার মৌলামা সাহেবকে আমি ছেড়ে দেবো ইমান বর্তমানে বাঁচাতে হবে আমাদের এই ইমানটা কেমন আমি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের একজন প্রিয় সাহাবীর সংক্ষিপ্ত একটি জীবনী আলোচনা করে আমি আমার কালাম অত্যাচার করব যে পূর্বে ইসলামের চরম চরম দুশ্মন ছিল পরবর্তীতে আল্লাহ তালা তাকে হেদায়ত দান করে ইসলামের বন্ধু বানিয়েছিলেন বলুন সোহান আল্লাহ হজরত একরাম রাজিয়াল নাম আপনারা অবশ্যই শুনেছেন এই হজরতে একরামা তিনি যখন গোপনে গোপনে নূর নবী আকা ইনামদার তাজ দারে মুস্তফা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লামকে দূর থেকে ফলো করতেন ভিতরে ভিতরে দুশ্মনী কিন্তু দূর থেকে যখন ফলো করতেন তো দেখতেন এনার মতো ভালো মানুষ আরব মক্কা ভূমির মধ্যে আর নাই জোরে বলুন আল্লাহ

আমাকে কালেমাটা পড়িয়ে দিন আচ্ছা একরামার নিজের ইচ্ছায় এসেছে আল্লাহর রসুল জোর করে পড়িয়েছে কথা বলেন ইসলাম ধর্ম সেটা না জোর করে কাউকে ধর্মান্তরিত করে না আল্লাহ যাকে চায় তাকে এই মুসলমানের দাসেনা নেই কোথায় আমাদের দাম দাম কই আবার ভাইরাস সংক্ষেপ করে বলি

ঘরেতে ঘরে ঠাই নাই আমার ঘরের খাবার এক জন্য বন্ধ হয়ে যাবে আমার দেওয়া টাকা পয়সা এক রামাকে বন্ধ করে দেয়া হবে অতএব আমার থেকে এক কোনো কোন রকমের ফেসিলিটি পাবে না এটা হলো তার কালেমা পড়ার প্রাশ্চিত কথা শুনছেন নাকি কালেমা পড়েছে বলে কি কান্দি দেখেন তাকে কোনো ফ্যাসিলিটি দেওয়া হবে না মিটিং করে কুফারে কোরআদের একত্রিত করে বললেন এখরা আমার হাতে পায়ে রশি বাঁধাও হাতে পায়ে রশি বেঁধে আকার জঙ্গলে ফেলে দিয়েছো যে জঙ্গলের মধ্যে হায়না আছে নেকড়ে আছে সিংহ আছে রয়েল বেঙ্গল টাইগার আছে আমরা কেন খামোকা মেরে ওর হাত নষ্ট করবো ওর হাত পা বেঁধে জঙ্গলে ফেলে দিয়েছো

তারা উল্লাস করতে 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 বাড়িতে চলে আসলো আজকে আবু জেলের বেটাই গ্রামা আজ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে ইসলামের দুশ্মনকে শেষ হয়ে তাকে আর বাঁচতে দেওয়া হবে না তারা বাড়িতে এসে উল্লাস উদযাপন করে এক রামার হাতে রশি বাঁধা পায়ের মধ্যে রশি জঙ্গলের মধ্যে পড়ে আছে হায়না ছুটে এসে দাঁড়ায় এক কাছে রয়েল বেঙ্গল টাইগার ছুটে এসে দাঁড়ায় নেকড়ে ছুটে এসে দাঁড়ায় জঙ্গলের প্রাণীরা হজরতে গ্রামা রাজি আল্লাহ হুকে ঘিরে ফেললেন কিন্তু একটা প্রাণী সাহস নাই এক রামার গায়ে টাস করার জোরে বলেন ইমানদার কাকে বলে দেখেন কালেমার কি মুসাদা আল্লাহ তালা দিয়েছে ইমাদির কালেমা তার গুণ আল্লা আলামিন বলেন বান্দা যখন আমার হয়ে যায় বান্দা যখন আমার হয়ে যায় আমি তার পায়ের গোলাম বানিয়ে দিই তো সহজ জীবন যৌবন আল্লাহর জন্য সমর্পণ করতে হবে আমরা কি করতে পেরেছি আমরা কিছুই করতে পারিনি ও আমার ভাইয়েরা ও যুবকেরা জোয়ানেরা ও এলাকাবাসী ও নৌজন যুবকেরা আল্লাহর নবী যুবকদের জন্য বেশি বেশি দোয়া করো কেন এই যুবকরা আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লামের সঙ্গ দিয়েছে সাথ দিয়েছে আর যত বয়স্ক বুড়া গুলো করেছে ওলারার ভাইয়েরা ও যুবকেরা জোয়ানেরা হযরত ইкраমা আজি আল্লাহু তাআলা নহ হাতে রশিবাদা পায়ের মধ্যে রশিবাদা ইкраমা জঙ্গলে পড়ে আছে ইкраমা ডান দিকে দেখে বনের প্রাণী বাম দিকে দেখে বনের প্রাণী পায়ের দিকে দেখে বড় বড় জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ লোক দাঁড়িয়ে আছে ইкраমা ডাক দিয়ে বলছো জঙ্গলের প্রাণী ও জঙ্গলের প্রাণী বিশেষ করে যারা বাঘ হায় নেকড়ে আছো আমাকে খেয়ে ফেলে দাও আমাকে তোমরা খেয়ে নাও আমাকে যদি তোমরা খেয়ে ফেলো আমি এই দুনিয়া থেকে বিদায় নেব আমার পিতা বুঝাইল কোপারে কোরআসরা শান্তি পাবে তবে তোমরা আমায় খেয়ে ফেলো আমার আমার একটাই অপরাধ পড়ার কারণে আমার পিতা নেতৃত্ব দিয়ে আমার পিতার নেতৃত্বে আমার পিতার আদেশে উপারে করা আমাকে আকার জঙ্গলে ফেলে দিয়ে গেল তোমরা আর থাকতে চাই না ও আমার ভাইয়েরা যুবক জোয়ারেরা হায়নার জবান খুলে গেল নেকড়ের জবান খুলে গেল বাগগুলো ডাক দিয়ে বলছে গ্রামা তোমার পা সুখে আমরা দেখেছি তোমার হাত শুকে দেখেছি তোমার

প্রাণীরা বলছে ও তোমাকে খাবো কেমন করে তুমি যে নবীর হাতে হাত দিয়ে করে মা পড়েছিলে নবীর সবতে যাওয়ার কারণে আল্লাহ রসুলের মোবারক হাত তোমার

যারা এই চিন্তাগুলো করে যাদের জীবনকে জীবনকে আল্লাহর রাস্তায় সমর্পণ করে দিয়ে ফি সাবিলিল্লাহ আল্লাহর কাছে যাচ্ছে আল্লাহ বলছেন অকুনু মা সাদিকিন এরকম সত্যবাদীর কাছে যাও তোমাদের যত সমস্যা আসুক সমস্ত সমস্যার সমাধান ওই সত্যবাদীরা করে দেবে বলুন সুবহানাল্লাহ জনের ও আল্লা দোস্ত বন্ধুরা একটু ভালো করে শুনে রেখে দেন বাঘ ভাল্লু খায় না নেড়ে বলছে বাবা তোমাকে খেতে আমরা পারবো না আঠো প্রাণী সে উড়ে রয়েছে একরাবার পাশে বসে তার হাতের রশিগুলো তার ধারওয়ালা ঠোঁট দিয়ে কেটে দিল তার পায়ের রশিটাকে ধারওয়ালা ঠোঁট দিয়ে কেটে দিল একরাবার রাতের অন্ধকারে বাড়িতে গেল এলাকার কোনো স্থানে তিনি রাত কাটালেন সকাল বেলা যখন একরামা বাইরে বেরিয়েছে কোপারে কোরআসরা লক্ষ্য করে দেখে একরামা কি ব্যাপার ওকে জঙ্গলে ফেলে দিয়ে আসলাম বাগে খাওয়ার কথা নেকরেই খেয়ে ফেলার কথা কিন্তু একরামার গ্রামার গায়ে তো কোথাও দাগ নেই জামাটাও তো ছেঁড়া নেই আকার জঙ্গল থেকে কেমন করে ফিরে আসলো কোপারে কোরআসরা দৌড়ে গিয়ে হজরতে একরামা রাজি আল্লাহ তালা ঢুকে ডেকে বলছে একরামা সত্যি কথা বলো কে তোমায় বাঁচিয়েছে একরামা বলে ও কোফারি কোরাইশরা তোমরা ভালো করে শুনে রেখে দাও জেনে রেখে দাও আমি যে এক আল্লাহর প্রতি ঈমান এনেছি আমার ওই আল্লাহ জঙ্গলের প্রাণী থেকে আমার জীবন রক্ষা করেছে ইমানদার যদি ইমান ঠিক রাখে বাঁচানোর মালিককে একটু জোরে বলুন আমরা বাঁচতে পারছি না কেন কেন না আল্লা বলছেন ভিতরে আমার ভয় নিয়ে এসো আমার ভয় ঢোকাও সুদের কাছে যেও না নামাজ কাজা করো না তুমি যত নামাজ করছো কাজা তোমার কবরে কবরে তত রেডি হচ্ছে সাজা কথা বোঝেননি যত নামাজ করছো কাজা কবরে তোমার রেডি হচ্ছে সাজা সাজা থেকে বাঁচতে পারবো তো আপনারা হয়তো বাঁচতে পারবেন আমাদের কোন উপায় নেই আমার ভাইয়েরা ও যুবক জোয়ানেরা কোপারে কোরাইশরা বলছে ঠিক আছে তোমার আল্লাহ আকার জঙ্গল থেকে প্রাণীদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে আবু জাহেল ডাক দিয়ে বলছে না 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 একরামাকে বাঁচিয়ে রাখা যাবে না ওর আবার হাতে রশি লাগাও পায়ের মধ্যে রশি লাগাও একটা বস্তার মধ্যে প্যাকিং করো ব্যস্তার মুখটা বেঁধে দাও ওই সাগরে লোহিত সাগরে গিয়ে ফেলে দিয়েছ একটা মানুষকে যদি হাত পা বেঁধে বস্তার ভিতরে দিয়ে বান্ডিং করে যদি সাগরে ফেলা হয় ও ডুববে না ভাসবে কথা বলে না কেন হজরতাল হাতে রশি বাঁধলেন পায়ের মধ্যে রশি বাঁধলেন বস্তার ভিতরে ঢোকালেন বস্তার মুখ খানা বাঁধলেন সাগরে নিয়ে গিয়ে রোহিত সাগরের মধ্যে গিয়ে হজরতে গ্রামা রাজি আল্লাহ আনহুকে বস্তাটা আস্তে করে ছেড়ে দিয়ে তারা অট্ট হাসি হাসতে আস্তে বাড়ির দিকে ফিরলেন উপর থেকে আসছে ও সমুদ্র প্রাণী ও তিনি মাস যাও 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 আমার নবীর সাবি হজরতে একরামাকে তারা মেরে ফেলার জন্য হাতে রশি বেঁধেছে পায়ের মধ্যে রশি বেঁধেছে বস্তার ভিতরে ঢুকিয়ে ওই সাগরের পানির মধ্যে ছেড়ে দিয়ে গেছে যাও আমি আল্লাহ আদেশ করছি একরামা যে উপায় তোমার পিঠে ঠাই দিয়ে একরামা কে কিনারায় লাগিয়ে দাও জোরে বলেন না সোহান আল্লাহ বড় এক তিমি মাছ এখরামাকে পিঠে করে চাগিয়ে চাগিয়ে নিয়ে কিনারায় লাগিয়ে তার ধারওয়ালা দাঁত দিয়ে একটু একটু করে বস্তা কেটে একরামার হাতে পায়ে রশি কেটে একরামা আবার উপরে উঠে গিয়ে তবিয়াত বহলে আবার বাড়িতে ফিরে গেলেন তার বলুন সোবাহ সকাল যখন হয়েছে আবার দেখি গ্রামা ঘুরে বেড়ায় আশ্চর্য হবে না হবে না একটু কথা বলেন কি ব্যাপার জঙ্গল থেকে যদি বা ফিরে আসার কোন সুযোগ আছে কিন্তু পানিতে ফেলে দিয়ে এসেছি বস্তার ভিতরে মুখ বেঁধে এই অবস্থায় ফিরে আসার কথা নয় ও একরাবা সত্যি করে বলো কে তোমায় বাঁচিয়েছে একরামা বলছেন আমার আরশের মালিক কামায় বাঁচিয়েছে তোমার আরশের মালিক বাঁচিয়েছে ঠিক আছে বলছো ওকে আবার নিয়ে যাও কোথায় নিয়ে যাওয়া হবে পাহাড়ের বিরাট বড় পাহাড়ের চূড়ায় নিয়ে যাও ওই পাহাড়ের চূড়াতে উঠে উপর থেকে ছেড়ে দাও আমাদের কিছু করা লাগবে না একরামা পাহাড়ের পাদদেশে পড়ে পাহাড়ের নিচে পড়ে তার বডিটাকে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে একরামা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে দেখরাম রাজি আল্লাহু আনহুকে সেই পাহাড়ের চূড়ায় তোলা হল আদেশ মোতাবে হজরতে ক্রামা রাজি আল্লাহ তালানহুকে পাহাড়ের চূড়ায় থেকে ছেড়ে দিয়ে কোপারে কোরায়েসরা দৌড়ে নিচে নেমে আসছে পাহাড়ের নিচে গিয়ে একরামার মৃত্যুর দৃশ্যখানা দ্বারা দেখবে একরামা কালেমা পড়েছে তার নতিজা কি হয় কেমন করে মৃত্যুটা বরণ করবে একরামা কেমন করে ছটপট করবে এটা খুব কোরায়েসদের বড় আনন্দ হয় তারা দেখার জন্য পাহাড়ের চূড়া থেকে দৌড়ে দৌড়ে উঠে নিচেই নেমে এসে একরা মাঝে সোজা সুজি আসছে সেই জায়গায় এসে কোপারে কোরআসা লক্ষ্য করে দেখে তাদের নামার আগে আমার আল্লাহ পাগরবুল আলামিন একরা আমার হাতে পায়ে রশি খালা খুলে দিয়ে হজরতে একরা মাকে সুস্থ অবস্থায় জমিদের উপরে দাঁড় করিয়ে রেখেছে তারা দেখে একজন আর একের দিকে তাকিয়ে বলছে কি ব্যাপার ধর্ম কোনটা ভালো তারা নিজেরা নিজেরা একে অপরের দিকে তাকাচ্ছে আর বলছে এ কি ব্যাপার আকার জঙ্গলে দিয়ে আসলাম বেঁচে গেল পানিতে দিয়ে আসলাম বেঁচে গেল পাহাড়ের চূড়া থেকে ফেললাম এখনো তার কিছু হলো না ওই দলে যতজন ছিল তারা বলছে আমরা এতদিন ভুলের মধ্যে ছিলাম একরামার জীবনের তিনটা ইতিহাস এমন নজির করে আমাদেরকে আমাদেরকে জয় করেছে অথায় আমাদের আর কোনো রাস্তা নাই আমরা সঠিক সমাধান এটাই বেছে নিলাম একরামা চলো সেই নবীর কাছে গিয়ে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাই একটু জোরে বলুন না সুবাহান আল্লাহ আমার ভাইয়েরা বর্তমান সময় ইমান বড় মজবুত করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সোনাক থেকে বলাক থেকে বেশি বেশি করে যেন আমল করার তৌফিক দান করেন ওয়াকিরি দাওয়ানা আনিল আহামদুলিল্লাহ হিরফিলা আলামন্দুর শরীবা আল্লাহ